আমার হরান দাঁড় করিয়া কার ঘরে যাওয়া ভালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। আমার হরান দাঁড় করিয়া কার ঘরে ভালো, সরল মনটা নিয়া কেন নিঠুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইরো আমায়, বিষ খাওয়াইয়া মাইরো আমায়, দিলে দিলে মাইরো না। ভালোবাসার ভালো না। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিঠাই আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাইবা যদি বাসো ভালো কেন আশা দাও, মিঠাই আশা দিয়া কেন হৃদয় পুরাও। আরে মিঠা মিঠা কথা কয়া, মিঠা মিঠা কথা কয়া ইয়া জ্বালাতন কইরো না। ভালোবাসা ভালো না, ভালোবাসার ভালো না। আরে বিষাওয়ালা কোন কারণে ভালোবাসার ভালোবাসার।
মাদারীপুর উন্নত মানের খাবারের নিশ্চয়তা দিচ্ছে টেস্ট ফরএভার রেস্টুরেন্ট।